বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর অভিযানে এ পর্যন্ত ২,০০০ ইহুদিবাদী সেনা হতাহত। এরপর জানিয়ে দেব এবার পদত্যাগ করলেন ইসরায়েলের স্পেশাল ইউনিটের কমান্ডার। এদিকে মুসলমানদের বিরুদ্ধে কেন হঠাৎ আক্রমণ শুরু করল মোদি। এদিকে পাকিস্তানে ঢুকে সন্ত্রাসীদের হত্যার হুমকি ভারতের। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য নেই আমাদের কাছে, বলেছে হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। হিজবুল্লাহর অভিযানে এ পর্যন্ত ২,০০০ ইহুদিবাদী সেনা হতাহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত তারা দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ১,৬৫০টি অভিযান চালিয়েছে, যাতে ২,০০০-এর বেশি ইহুদিবাদী সেনা হতাহত হয়েছে। বুধবার গাজা ইসরায়েল যুদ্ধের ২০০তম দিনে হিজবুল্লাহর এই তথ্য প্রকাশ করেছে। ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনের ৩৪,০০০-এর বেশি নাগরিক শহীদ হয়েছেন এবং অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ মানবিক সংকট দেখা দিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা এ পর্যন্ত ইহুদিবাদীদের বিরুদ্ধে ৩৫২টি গোলান্দাজ হামলা চালিয়েছে, ৫৫টি ড্রোন এবং ৭২৭টি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য রকেট দিয়ে হামলা করেছে। এর পাশাপাশি ৫৪৬টি গাইড মিসাইল এবং মেশিন গান দিয়ে ৭৭টি হামলা চালিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা ৩৪৪টি বাংকার এবং দুর্গ, ৩২৮টি কৌশলগত সরঞ্জাম, ৭২২টি ইহুদি বসতি, ৯২টি সামরিক যান, ৬৭টি কমান্ডার সেন্টার, ৩৩টি আর্টিলারি অবস্থান, ৫টি ড্রোন, ৫টি কথিত আয়রন ডোম মিসাইল প্ল্যাটফর্ম এবং ইসরায়েলি সামরিক বাহিনীর দুটি ফ্যাক্টরি ধ্বংস করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের হামলার কারণে ২,৩০,০০০ অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী সীমান্তের ৫ কিলোমিটারের মধ্য থেকে ৪৩টি বসতি পালিয়ে গেছে। এবার পদত্যাগ করলেন ইসরায়েলের স্পেশাল ইউনিটের কমান্ডার। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর স্পেশাল ইউনিট রিফাইমের কমান্ডার দেফির হাইফার পদত্যাগ করেছেন। গতকাল রাতে ইসরায়েলের কয়েকটি সূত্র এই খবর দিয়েছে। ইসরায়েলের ইয়েদিয়ত অহরোনত পত্রিকার নিউজ ওয়েবসাইটে এ বিষয়ে খবর প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কমান্ডার দেফির ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান আর্মি সেন্ট্রাল কোরের কমান্ডারের পদ অনুসরণ করছেন। সম্প্রতি এই দুই কমান্ডার পদত্যাগ করেছেন। লেবাননের আল মায়াদিন টেলিভিশন জানিয়েছে, ইসরায়েলের রিফাইম স্পেশাল ইউনিটের কমান্ডার তার দুই সিনিয়র কর্মকর্তাকে নিজের পদত্যাগের কথা জানিয়েছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সামরিক বাহিনীর আরও গুরুত্বপূর্ণ কর্মকর্তারা পদত্যাগ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে।
মুসলমানদের বিরুদ্ধে কেন হঠাৎ আক্রমণ শুরু করল মোদি? ভারতের লোকসভা নির্বাচনে 7 ধাপে ভোট গ্রহণ শুরু হয়েছে। এবারের নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার দল বিজেপির প্রচার কৌশল, মুসলিম বিদ্বেষ এবং ভোটারদের বিভাজন সহ নানা বিষয়ে আল জাজিরায় 24 এপ্রিল বিশ্লেষণমূলক লেখাটি লিখেছেন অপূর্বানন্দ। তিনি ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয়ের হিন্দি শিক্ষক। সেই সঙ্গে তিনি সাহিত্য ও সংস্কৃতি নিয়ে সমালোচনামূলক বিশ্লেষণ দেখান। ভারতে এবারের লোকসভা নির্বাচনে 7 দফায় ভোট গ্রহণ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার দল ভারতীয় জনতা পার্টি হিন্দুদের স্বার্থ রক্ষায় ত্রাণকর্তা হিসেবে নির্বাচনে লড়াই করে চলেছে। এটা স্পষ্ট করা হয়েছে, হিন্দুদের স্বার্থের সুরক্ষা মানে মুসলমানদের কাছ থেকে তাদেরকে সুরক্ষিত রাখা। মোদী ও বিজেপির মতে মুসলমানদের সঙ্গে মিলে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিরোধী দল কংগ্রেস। এর প্রধান উদ্দেশ্য হল হিন্দুদের সম্পদ ও অধিকার কেড়ে নিয়ে মুসলমানদের হাতে তুলে দেওয়া। এজন্য ভারতীয় ভূখণ্ডে হিন্দুরা বিপদের মুখে রয়েছেন। মোদী স্পষ্টত একটি বিপজ্জনক খেলা খেলছেন। নির্বাচনকে হিন্দু ও মুসলমানের লড়াইয়ে রূপ দেওয়ার চেষ্টা করছেন তিনি। আর বিজেপি নেতারা প্রকাশ্যে দলটিকে হিন্দুদের দল বলেছেন। মোদির বক্তব্যগুলো বিশ্লেষণ করলে এটাই বোঝা যায়, তিনি শুধু হিন্দুদের বিজেপির ভোটার হিসেবে দেখছেন। দলের অন্যান্য নেতারাও এমনটাই ভাবছেন। নরেন্দ্র মোদী গত রোববার রাজস্থান রাজ্যে একটি নির্বাচনী সমাবেশে বলেছিলেন, যদি বিরোধীরা ক্ষমতায় আসে তাহলে তারা হিন্দুদের সম্পত্তি কেড়ে নেবে, যাদের বেশি সন্তান রয়েছে তাদের এই সম্পত্তি দিয়ে দেবে। স্পষ্টতই মুসলিমদের প্রতি ইঙ্গিত করে এ মন্তব্য করেন তিনি। তিনি মুসলমানদের ভারতীয় ভূখণ্ডে অনুপ্রবেশকারী বলেও অভিহিত করেন। পাকিস্তানে ঢুকে সন্ত্রাসীদের হত্যার হুমকি ভারতের। ভারতে সন্ত্রাসী কর্মকাণ্ডের চেষ্টার পর সীমান্ত পাড়ি দিয়ে পাকিস্তানে পালিয়ে গেলেও সে দেশে প্রবেশ করে সন্ত্রাসীদের হত্যার কথা জানিয়েছে ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। গতকাল শুক্রবার জাতীয় সংবাদ মাধ্যম CNN news 18-কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। গত বৃহস্পতিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে বিদেশের মাটিতে অবস্থানরত সন্ত্রাসীদের নির্মূল করার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে ভারত সরকার 2020 সাল থেকে পাকিস্তানে 20 জনকে হত্যা করেছে বলে অভিযোগ তোলা হয়। গার্ডিয়ানের এই প্রতিবেদনের একদিনের মাথায় এই মন্তব্য করলেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী। গার্ডিয়ানের এই প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করার জন্য ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে রয়টার্স যোগাযোগ করলেও কোনো জবাব দেয়নি মন্ত্রণালয়। অন্যদিকে এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এই প্রতিবেদন সম্পর্কে প্রশ্ন করা হলে রাজনাথ সিং বলেন, যদি তারা পাকিস্তানে পালিয়ে যায় আমরা তাদের হত্যা করার জন্য পাকিস্তানে প্রবেশ করব। তিনি বলেন, ভারত সবসময় প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু কেউ যদি ভারতের দিকে বারবার আর চোখে তাকায়, ভারতে এসে সন্ত্রাসী কর্মকাণ্ড প্রচার করার চেষ্টা করে, আমরা তাদের রেহাই দেব না। ভারতীয় সংবাদ মাধ্যম এনটিভির প্রতিবেদন অনুযায়ী 2019 সালে জম্মু ও কাশ্মীরে পুলওয়ামা জাতীয় সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের একটি বহরে আত্মঘাতী বোমা হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের সম্পর্কের অবনতি হয়েছে। এই হামলার সঙ্গে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের যোগাযোগ থাকায় পাকিস্তানের একটি সন্ত্রাসী ঘাঁটিতে বিমান হামলা চালায় ভারত। এছাড়া চলতি বছরের শুরুতে পাকিস্তানের মাটিতে দুই পাকিস্তানি নাগরিককে হত্যার সাথে ভারতীয় এজেন্টদের জড়িত থাকার বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। যদিও ভারত তখন বলেছিল এটা মিথ্যা ও বিদ্বেষপূর্ণ অপপ্রচার। যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য নেই আমাদের কাছে, বলেছে হামাস। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে, যদি israel তাদের জিম্মিদেরকে ফিরিয়ে নিতে চায় তাহলে যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে হবে। এক্ষেত্রে অন্য কোনো শর্ত মানা হবে না, এমনকি যুক্তরাষ্ট্রের চাপেও কোনো কাজ হবে না। হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সামি আবু জুহরি বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য আমাদের কাছে নেই। গতকাল বুধবার হার্শ গোল্ডবার্গ পোলিন নামের এক ইসরায়েলি আমেরিকান জিম্মির ভিডিও প্রকাশ করেছে হামাস। এরপর জিম্মিদের ছেড়ে দিতে হামাসের ওপর চাপ প্রয়োগ করতে শুরু করে যুক্তরাষ্ট্র। আজ বৃহস্পতিবার 18টি দেশের সঙ্গে একটি যৌথ বিবৃতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর বাইডেনের এমন বিবৃতির পরই হামাস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের চাপের কোনো মূল্য নেই তাদের কাছে। গত 7 অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। 6 মাসেরও বেশি সময় ধরে চলা এ যুদ্ধে এখন পর্যন্ত 34,000-এর অধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও প্রায় 1 লাখ মানুষ। 7 অক্টোবর যুদ্ধ শুরুর দিন ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালিয়ে প্রায় 250 জনকে গাজায় ধরে নিয়ে আসে হামাস। এর মধ্যে 105 জনকে গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহের দিকে এক সপ্তাহের যুদ্ধবিরতির সময় ছেড়ে দিয়েছে তারা। গতকাল যখন আমেরিকান ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করা হয়, তখন থেকেই আবারও জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা এসেছে।